আরজিকর ঘটনা দোষীদের শাস্তির দাবিতে হলদিয়া সিপিআইএম এবং কংগ্রেসের যৌথ মিছিল। আরজিকর ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে হলদিয়া জাতীয় কংগ্রেস ও সিপিআইএমের পক্ষ থেকে মহামিছিলের ডাক দেওয়া হয়। হলদিয়া গিরিশ মোড় থেকে শুরু হয় এই মিছিল, হলদিয়া সুপার মার্কেটে এসে শেষ হয়। মিছিলে উপস্থিত ছিলেন সিপিআইএম জেলা সম্পাদক নিরঞ্জন সিং, রাজ্য কংগ্রেসের সহসভাপতি লক্ষণচন্দ্র শেঠ, কংগ্রেস নেত্রী মানসী দে শেঠ, সুদর্শন মান্না, প্রণব দাস, সিপিআইএম জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য পরিতোষ পট্টনায়ক, শ্রমিক নেতৃত্ব লক্ষ্মীকান্ত সামন্ত সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ।
গোটা বিশ্ব জুড়ে একই স্বর, গোটা বিশ্ব জুড়ে একই স্বর। পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো।
বক্তব্য শেষ করব। প্রথমত যে কারণে আজকে মিছিল, সেটা এই তমলুক হলদিয়া মহকুমার বাম এবং জাতীয় কংগ্রেসের ঐক্যবদ্ধভাবে মিছিল হয়েছে। সেই মিছিলে আমি দু তিনজন মিডিয়ার কাছ থেকে জিজ্ঞেস করলাম, তারা বললেন হাজার দুয়েকের বেশি হয়েছে। আমাদের পার্টি নেতৃত্ব দুজনকে দায়িত্ব দিয়েছিলাম, তারাও বলছে 2000-এর আশেপাশে। তাহলে অল্প সময়ের মধ্যে যেভাবে আরজিকর নিয়ে স্বতঃস্ফূর্ত মানুষের আবেগ, এই আবেগ শুধু আজকে নয়, এই আবেগ গোটা রাজ্য জুড়ে, এই আবেগ গোটা দেশ জুড়ে, এই আবেগ বিশ্ব জুড়ে, দুনিয়া জুড়ে হচ্ছে। এমন বর্বরোচিত নৃশংস ঘটনা এ বর্ণনা করা যায় না। তাই মা বোনেরা আজকে তাদের কন্যা সন্তানের জন্য তারা ভয় পাচ্ছে সব স্তরের মানুষ। কিন্তু এর জন্য দায়ী কে? দায়ী রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, স্বাস্থ্য সচিব, পুলিশ কমিশনার আর সর্বোপরি রাজ্যের মুখ্যমন্ত্রী।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
শরীরটা তত ভালো নয়। ইতিমধ্যে আমাদের বক্তারা আজকের এই সভার মূল বিষয় তারা উল্লেখ করেছে। তো বিস্ময়কর ঘটনা যে একটি মহিলাকে, ডাক্তার মহিলাকে খুন করলো তার পরিবারের লোকেরাই, কিন্তু সে পরিবারের মধ্যে সীমাবদ্ধ নেই। এখন সারা দেশে এবং সারা দুনিয়াতে তার নামে স্লোগান হচ্ছে, জয়ধ্বনি হচ্ছে। এটা খুবই দুঃখের যে আমাদের দেশে, বিশেষ করে আমাদের রাজ্যে মেয়েদের মর্যাদা নেই। এটাই সবচেয়ে বড় দুঃখের। আমাদের এই লড়াই মেয়েদের, মহিলাদের মর্যাদা রক্ষার লড়াই, মর্যাদা রক্ষার লড়াই আমাদের করতে হবে, নাহলে একটা জাতি শেষ হয়ে যাবে, একটা দেশ শেষ হয়ে যাবে। আমাদের যে ঘটনা আপনারা শুনছেন, একটা মারাত্মক ঘটনা। এইভাবে খুন করা যায় ভাবা যায়নি, কিন্তু এতেই কিন্তু তাদের নিস্তার নেই। মানুষ প্রায় জেগে উঠেছে, বাংলার সর্বত্রই আজকে জেগে উঠেছে, প্রতিবাদ করছে। তাই সুতরাং জয় একদিন হবেই, মানুষের জয় আর ধর্ষকদের পরাজয়, অত্যাচারীদের পরাজয়, এটা অনিবার্য। আমি দীর্ঘ সময় ধরে বলছি না, বক্তারা প্রায় সবই তারা বলেছেন, আরো দু একজন বক্তা হয়তো বলবেন। আমি শুধু তাদের বলতে চাই এই ধর্ষকদের, তারা যে নৃশংস পাশবিক ঘটনা তারা ঘটালেন, এটা সমাজের মানুষ, দেশের মানুষ তা কখনোই মেনে নিবে না। মানুষ তার প্রতিবাদ করছে, প্রতিবাদ করবে, ঐক্যবদ্ধ হবে। আমি মনে করি যে মানুষ এই অন্যায় অবিচারের বিরুদ্ধে রুখে দাঁড়াবে, প্রতিবাদ করবে। কেন এই হিংস্রতা, যে আমরা ভাবতেই পারছি না। আজকে দেখলাম মিছিল খুব ভালোই হয়েছে, মিছিলে ঢুকছে, আমিও প্রায় ঢুকছি, হাজার হাজার মানুষ মিছিলে ঢুকছে, আর ঠিক এক জায়গায় গিয়ে জড়ো হলো, শেষ হলো। এই আমাদের ব্রিজ মোড়ে অনেক আগে শেষ হলো। খুব ভালো লাগলো, অনেকদিন পরে আমি মিছিল দেখলাম এবং উৎসাহ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।